বিসমিল্লাহির রহমানির রাহিম। RS Blog থেকে প্রতিবারের ন্যায় আমরা খামারের ভিডিও তৈরি করতেছি। তো আমরা আবারও চলে আসলাম আমাদের সেই পরিচিত মুখ হাসিনুর ভাইয়ের হাঁসের খামারে। তো অনেকেই জানতে চেয়েছেন যে হাঁস সম্পর্কে অনেক কিছু জানতে চেয়েছেন, তো সেই অনুযায়ী আমরা আবার এই ভাইয়ের কাছে এসেছি এবং আমরা আজকে দেখব ডিম এবং হাঁসের ডিম কিভাবে মানে তোলা হয় এবং সেই অনুযায়ী এখন আমরা কথা বলবো হাসিনুর ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, এই তো ভালো আছি। তো ভাই আপনার মাঝে আবারও আমরা হাজির হলাম, কারণ দর্শকরা অনেক প্রশ্ন করতেছে যে হাঁসের রোগ সম্পর্কে এইগুলো জানতে চেয়েছে। তো সেই অনুযায়ী এখন আপনার খামারে কতগুলো হাঁস আছে?
এর আগে পর্বে আপনি যখন ভিডিও করছেন তখন হাঁস ছিল আমার ভাই 400, এখন বর্তমানে হাঁস আছে আমার এখানটায় 300, হয়তো 2-3টা হতে পারে।
হ্যাঁ। ও
মানে আমার হাঁসের মোটামুটি 100 হাঁসের মতো পালক উঠতেছে।
300।
ও তো পালক উঠতেছে মানে ওগুলা ডিম দিবে না?
ওগুলো আপাতত ভাই বসে খাবে 1.5 মাস, মোটামুটি 1.5 মাস বসে খাবে, ওটা ডিম দিবে না।
ও
তো এই জন্য চিন্তা করলাম যে এটা বসে না খাওয়ায় এখন বিক্রি দেই, সামনে রমজান মাস আসতেছে, পরে ডিমের বাজার তেমন একটা ভালো হবে না।
হ্যাঁ
তো দেখা যায় যে সর্বসাকুল্যে লাভ থাকবে, থাকবে না এমন না, কিন্তু ভাই তখন একটু চাহিদা কম থাকবে।
হ্যাঁ। ও
এখন যে চাহিদাটা আছে, আর এখন হাঁসের বাজারও ভালো আছে, এই জন্য কিছু টাকা হাঁস বিক্রি করে দেওয়া হলো।
হ্যাঁ। তো আমরা এর আগে আসছিলাম, তো এখন পর্যন্ত তো ইনশাল্লাহ হাঁসের কোনো রোগ বালাই বা এরকম নাই, তো যথাযথ ট্রিটমেন্ট দিতেছেন।
না না ভাই, না না না, আল্লাহর রহমতে দিতেছি। হ্যাঁ জি জি, যখন যেটা প্রয়োজন হয়
তো এরপরে কি মানে আর কোনো ভ্যাকসিন বা ট্রিটমেন্ট এরকম দিবেন কি, বা 6 মাস?
ভাই। আসলে কি মানে আমার এটা হাঁসের যখন যে প্রয়োজন, ভ্যাকসিনের প্রয়োজন ছিল, যে শিডিউলে যেগুলো করার দরকার, আমরা কিন্তু ভাই প্রতিটাই করি শিডিউল মাফিক।
হ্যাঁ
আচ্ছা ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য ইনশাল্লাহ।
শুনেন, আমি নতুন করে করতে চাচ্ছি।
জি জি।
হ্যাঁ, প্রথমে আমার করণীয়টা কি হবে?
প্রথমে ভাই আগে আপনার সিকিউরিটি মেনটেন্যান্স করতে হবে, আপনার ঘর খামার আগে সর্বপ্রথম আগে মজবুত ঘর করতে হবে।
হুম, যাই। হুম।
করার পরে আপনার তারপরে আপনার ধাপে ধাপে আগাইতে হবে ভাই।
বা প্রথমে অসুখ কোনো কিছু মানে কি কি আসতে পারে এরকম?
মানে হ্যাঁ, অসুখ ভাই এই হাঁসের মধ্যে মহামারী হলো ডাকপ্লে রোগ।
ডাক পেলে কি কি ওষুধ প্রয়োগ করা লাগবে?
এটার হলো আপনার যেমন আপনার যদি রোগ আক্রান্ত হয় তাহলে আপনাকে দিতে হবে আপনার জেন্টাব্যাক, ফার্স্টবেট, ভিটা 3 বা থায়াবিন।
হ্যাঁ। হুম। আর আর অন্য বা এটা বাদ দিয়ে আর অন্য কোনো রোগ আছে কি?
হ্যাঁ, অন্য রোগ আছে, কলেরা আছে। যেমন আপনার বলেন যে এই যে সাধারণত মানুষের জ্বর সর্দি হয়,
হ্যাঁ, কলেরার কি দেওয়া লাগবে ভ্যাকসিন?
কলেরার ভ্যাকসিন আছে, সেটা আমরা সরকারি খামার, এই সরকারি মন্ত্রণালয় থেকে আমরা, হ্যাঁ কলেরা, ওটার নামই কলেরা ভ্যাকসিন।
নামটা বলে দিলে ভালো হতো আর কি খামারে যে। ও।
ওইটা হবে গাঢ়ালো আঠার মতো, মানে ওইটা পড়বে না এত সহজে।
হুম হুম। ও,
আর ডাক প্লেটা হলো আপনার ট্যাবলেট, পানি দিলে সাথে সাথে উগলে যাবে।
মোবাইল নম্বরটা
তো ভাই এখন আমরা দেখবো আপনি মানুষ দেখতে চেয়েছে যে খামারের ভেতরে ডিম, তো এখন আমরা দেখব এবং
হ্যাঁ হ্যাঁ, আসেন ভাই, দেখি।
ভাইয়ের মোবাইল নম্বরটা, ভাইয়ের মোবাইল নম্বরটা।
আপনি আমাদেরকে দেখান যে ডিম।
আসেন
অনেকে মোবাইল নম্বর চাইছে না, অনেকে মোবাইল নম্বর চাইছে, মোবাইল নম্বরটা
আসেন, ডিম দেখেন।
হ্যাঁ, আমরা একটু ডিম দেখাই, যে দেখেন।
সর্বপ্রথম এটা দিয়ে দেখেন, নিজ হাতে
তো
ভাই ডিম তুলেন আপনি,
দেখেন।
এই যে দেখেন ডিম, ডিমগুলো যে এইভাবে মনে করেন যে এখানে একটা খড় দিয়ে বাসা তৈরি করে দিয়েছে, যে এইখানের মধ্যে ডিম পাততেছে,
ক্যামেরা জুম করেন, ওই পাশে ধরেন, ওই পাশে ধরেন, ওই পাশে ধরেন, পশ্চিম পাশে।
ছড়িয়ে ছিটিয়ে ডিমগুলো আছে এখানে। তো এভাবেই তিনি বর্তমানে এখন সফলতার
ভাই আপনি ডিম তোলা শুরু করেন তাহলে। ওই পাশে ডিম আছে,
মুখ দেখতেছেন। তো এখন মোটামুটি আপনার এখানে কতগুলো হাঁস ডিম পাততেছে ভাই?
বর্তমানে হাঁস 260টা 58টা।
258টা ডিম পাততেছে।
জি জি,
ও, আর যেগুলো হাঁস ডিম দিচ্ছে না ওগুলো বিক্রি করে দিয়েছেন।
ওই পাশে তুলেন, ওই পাশে তুলেন।
ওগুলো বিক্রি করে দিয়ে দিই।
ও,
এই যে এই পাশে ডিম আছে,
জি জি
তো ভাই আমরা দেখতে পাচ্ছি ভাই এখন ডিমগুলো তুলতেছে।
এগুলো দেখেন না, এগুলো ক্যামেরা করে নেবেন। পুরো রুমে পুরো দেখেন। ভাই তুলতেছে ওগুলো দেখেন, আর ওই পাশে আছে এগুলো দেখেন। ভাই সহ ক্যামেরা করেন রে। ভাইয়ের মোবাইল নম্বরটা নেবেন।
ভাই এখন একটু আপনার মোবাইল নম্বরটা দেন, অনেকে যা মানে প্রয়োজন হয় বিধায় এখানে SMS-ও করেছে, একটু আপনার মোবাইল নম্বরটা একটু বলেন।
জি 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 হ্যাঁ, উঠান 0170 50 79 103 3।
0170 50 79 103।
জি ভাই, মানে
তো দর্শক যারা হাঁস বা
বেশিরভাগ আপনার ভাই যেহেতু দর্শক, মানে বেশিরভাগ রাতে ফোন দিলে বেশি ভালো হয়, মানে দিনের মধ্যে বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকা হয়, মানে তাহলে সময় ধরে কথা বলা যায়, বুঝতে
ব্যস্ত ব্যস্ত থাকে
হুম হুম হুম
পারছেন? দিনের মধ্যে তো বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকা যায়, এই জন্য একটু রাতের মধ্যে ফোন দিলে কথা বলা ভালো হয় আর কি।
হুম তো যদি কোনো ভাইয়ের যদি খামার দিতে চায় বা কেউ যদি কোনো অসুখ বিসুখে,
ভাইয়ের খামারের অভিজ্ঞতা কতদিন?
খামারে অভিজ্ঞতা ভাই, আমি 18-র করোনার, এক কথায় করোনার আগ থেকেই আমি খামার করি।
তাহলে তো 5-6 বছর।
করোনা তো আপনার 18 সালে হয়েছে, আপনার 26 সাল চলতেছে, 8 বছর প্লাস হবে।
18 সালে 18 21 সাল, 8 বছর, 8 বছর অভিজ্ঞতা। তো ভাই তো অভিজ্ঞতা ভালোই অভিজ্ঞতা আছে।
জি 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 জি, হইতে পারিনি, বারবার সমস্যার সম্মুখীন হয়েছি।
আসলে ভাই এটা হলো আপনার নিজের উপর, এটা খামার আপনি ভালো রাখতে চান, আপনার নিজের কাছে সব কিছু।
আটকা রাখেন নাকি?
আপনার খামার ভালো রাখতে গেলে আপনার কিছু জিনিস দিক নির্দেশনা মেনটেন্যান্স করতে হবে, বুঝতে পারছেন?
আটকা রাখা দরকার পারেন না? কোনটা যেটা অনেকগুলো ডিম পাচ্ছে।
অনেকগুলো হাঁস ডিম পারছে এখানে দেখা যাচ্ছে। তো দর্শক যারা নতুনভাবে এরকম খামার দিতে পারেন, তো এই ভাইয়ের পরামর্শ নিয়ে শুরু করতে পারেন। প্রথম অবস্থায় বেশি না, আপনি কম করে শুরু করলেন, 150 বা 50 100 এইভাবে শুরু করতে পারেন।
কম করে শুরু করেন, শিখেন।
আস্তে আস্তে যখন অভিজ্ঞতা হবে তখন সেটা আপনি বৃদ্ধি করবেন। তো এভাবেই আপনার জীবনের সফলতার গল্প আপনি তৈরি করতে পারেন।
ভাই আনুমানিক আপনার মাসিক ইনকাম কেমন আসে?
আসে ভাই আলহামদুলিল্লাহ, খারাপ আসে না। তো এটা নির্ধারিত বলাও যাচ্ছে না, কেন জানেন?
মানে 400 হাঁসের দিয়ে যদি ইনকাম হয় মাসিক আয় কত আসতে পারে 400 দিয়েই?
মনে করেন আপনার যে হ্যাঁ আমারটা ভাই অনায়াসে আমি 60,000 টাকা আল্লাহর রহমতে আমার আসি ভাই
মানে আপনারটা বলতেছেন না, আপনারটা বলেন। পার মান্থ আসে
60,000 টাকা।
প্রতি মাসে।
তো এর পেছনে আপনার একটা মিনিমাম ব্যয়, হ্যাঁ, কত টাকা হয়?
হ্যাঁ ব্যয় আছে ভাই, আমার ডেইলি দিন আমার এই 400 হাঁসের পিছনে আমার 2700 টাকার মতো খরচ যায়। আর আমার মনে করেন 400 হাঁস থেকে আপনার ডিম আসে 350 পর্যন্ত ডিম উঠছিল, এখন ভাই কমে গেছে। তো তারপর আল্লাহর রহমতে 2000 টাকার উপর আমার ইনকাম থাকে।
ইনকাম আছে
তো আপনার
তো দেখা সাড়ে
60,000 টাকা।
পরিকল্পনা কি, এরপরে আরো শেড বা বৃদ্ধি করবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি তো গত ভিডিও বলছি কি না জানি না, আমার একটা বাচ্চার কিডনির সমস্যা। আমার এই বাচ্চার পিছনে ব্যয়বহুল ট্রিটমেন্ট করে আমি একবারে কীভাবে হয়ে গেছি, নিঃস্ব হয়ে গেছি। এই জন্য আমি ভাই আগাইতে পারি নাই, না হলে আমার আল্লাহর রহমতে আজকে খামারে হয়তো সর্বনিম্ন হাঁস থাকতো 1500। আমার আগে 1400-1500 করে হাঁস ছিল।
এখন সামনের দিকে কি আর হাঁস বাড়ার পরিকল্পনা আছে?
হ্যাঁ সামনে অবশ্যই বাড়াবো, এই সিজনে আবার হাঁস উঠাবো, আল্লাহ যদি সহি সালামে বাঁচায় রাখে তো ভাই আমি সামনে হাঁস উঠাবো, 1000 হাঁস উঠাবো ইনশাল্লাহ।
এটা ফুটে যাচ্ছে,
আপনারা আছেন দেখবেন।
বন্ধ করেন, চালু করে।
হ্যাঁ ভাই, আপনার মোটামুটি এখন <clears throat> আপনার খরচটা বা ডিম কতগুলো একটু বলেন তো দেখি।
তো ডিম কয় পিস আছে?
দেখেন 1 2 3 4 5 6 7 8, 8টারে একটা মাল আমার ডিম উঠছে।
হ্যাঁ।
আমার এখানে হাঁস আছে 300, তাহলে ওই হিসাবে 240,
হুম
40, 60, 60, 60, 60,
তাহলে 60টা হাঁস বাকি থাকলে 59টা,
হুম
59 জন পারেন।
তাহলে অনায়াসে দেখা যায় যে 80 প্লাস আমার প্রোডাকশন।
জি জি জি।
হুম
এখন আমার এখান থেকে খাদ্য যায় 42 কেজি, আপনি 46 টাকা ইন্টু আপনার 50 পয়সা গুণন দেন 42, মোটামুটি 1900 টাকার মতো আর কি, 1900 টাকা আর কি।
হুম হুম হ্যাঁ
আমার এখানে ডিম বিক্রি আছে আপনার 1550 টাকা করে ডিম বেচতেছি। আপনার 241 পিস ডিম আপনার 15 টাকা ইন্টু 50 পয়সা দিলে আপনার আনুমানিক আসে, জানি ক্যালকুলেটরটা বার করেন।
হ্যাঁ। হুম।
15 গুণন
15.5 আমার ডিম 241 পিস। আমার 3735 টাকা
3700,
হুম
আমার ডিম বিক্রি। এখন আমার খাওয়া খরচ গেছে আপনার দাঁড়ান, আপনার 46 টাকা ইন্টু 50 পয়সা গুণন আপনার 42 কেজি। আমার খাবার গেছে 1953 টাকা, ধরেন যে 2000 টাকা।
হুম
আমার খরচ গেছে ভাই 3700, আমার ডিম বিক্রি হয়েছে 3700, আপনার গুণন হলো 240। আমার ভাই 3735 টাকা 50 পয়সা ডিম বিক্রি।
হ্যাঁ,
এখন যদি আপনি এখান থেকে 2000 টাকা মাইনাস দেন, তাও আমার 1735 টাকা থাকতেছে।
1700
থাকতেছে।
জি ভাই।
পার ডে 1700, 17, এইটা যদি 1700 পার ডে থাকে ভাই, তাহলে 30 দিনে কত হচ্ছে?
তো হাঁস এখন তো মোটামুটি ওইভাবে ডিম দিচ্ছে না, তারপরেও এই টাকাটা থাকতেছে।
এখন এইটা দিয়ে যদি আপনি 30 দেন, ধরেন যে 1735 টাকা গুণন আপনার 30, অনায়াসে 52,050 টাকা ভাই মাস আসে।
1700 গুণন, হ্যাঁ এটার হিসাব দিন, 52,000।
কারণ আমি হাঁস কমাই দিছি 52,000।
300 হাসি, 300 হাসি 5200, 52,000।
হুম, তো অনেক একটা লাভবান একটা।
এটা কিন্তু একবারে ক্লিয়ার, এটা কিন্তু
আচ্ছা, হাসির
তো দর্শক শুনলেন যে একটি খামার থেকে আয় ব্যয়ের হিসাব।
ক্লিয়ার।
300 হাসির
তো 300 হাঁসের আয় ব্যয়ের হিসাব আমরা শুনলাম। এখন আমরা বাস্তবে একটু হাঁসের
দেখি এটা বন্ধ করেন, না।
দেখি, হাঁসের সংখ্যা এখানে একটু কমছে, কারণ 100টি হাঁস তিনি ডিম পারে না বিধায় বিক্রি করে দিয়েছে। এখন আমরা হাঁস এখন বাইরে নামায় দেওয়া হবে,
গোসল করার জন্য পুকুরে নামাই দিবে,
গোসল করার জন্য হাঁস এখন পুকুরে নামায় দেওয়া হবে।
বন্ধ করেন।
তো দর্শক এখন হাঁসগুলো পুকুরে পুকুরে নামবে, আমরা দেখতে পাচ্ছি। দেখুন একটি খামারে কীভাবে সফলভাবে মানে খামার পরিচালনা করা যায়, আমরা এই ভাইয়ের কাছ থেকেই শুনলাম। একটু দেখেন কতগুলো হাঁস দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা নতুনভাবে শুরু করতে পারেন, তো এরকম খামারের কাছেই একটি পুকুর, এবং আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো হাঁস।
এই নামাজ শেষ হয়ে যাবে, নামাই যাবে তখন যাবে। গোসল করে উঠবে এখন।
নামানো হয় ভাই 10টার পরে, 11টার কাছাকাছি, এই জন্য একটু টাইম হয়ে যাচ্ছে নামানো।
হুম,
এই হচ্ছে আমরা একটা নিয়ম মাফিক নামাই তো, মানে 11টায় নামাই, এই জন্য।
ও আজকে একটু তাড়াতাড়ি।
তাড়াতাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, এই জন্য একটু নামাইতে হলো।
5 মিনিট সর্বোচ্চ দেখবেন ওরা গোসল করবে, উঠে যাবে।
গোসল করতেছে এখন, গোসল করে উঠে যাবে।
হাঁসগুলো এখন গোসল করতেছে এবং একটু পরেই তারা উঠবে আবার।
এখন বন্ধ করেন,
তো এটাই হলো সফলতার গল্প। যারা আমার এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন ঘটনা বা নতুন কোনো তথ্য জানতে এখানে সাবস্ক্রাইব করবেন।
রাখেন, উঠবে তখন তখন বন্ধ করেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।